A few moments later.
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? এই যে দেখতে পাইতেছো মাটির তলের মাছ আলু, তো এটা তুলে নিয়েছিলাম আগের দিন, তোমাদেরকে দেখাইছি ভিডিও। তো এটা তুলে আজকে রান্না করব। তো তুলা ধুয়া পরিষ্কার করে আবার সকালবেলায় রয়েছে দিকে মুরগি বসাই দিলাম, বিশটা আন্ডা দিয়ে একটি মুরগি বসাই দিয়ে। আর তারপরে এই যে মা করলো কি, তোমার এই যে আলুটা সুন্দর করে ভালো করে কুইটা বেছে পরিষ্কার করে নিতেছে। আর আমি হইলাম এদিকে আবার খেতে যাইতে হবে, আবার এদিকে মাছ মারতে হবে, বুঝছো, অনেক একটু ঝামেলা আছি।
বিশ বিশটা তো লাগবে না মুরগির আন্ডা।
তো একে একে সব কাজ করতেছি। আর আমার এই যে তামিল তালিম ভাই আলুটা ভালো করে পরিষ্কার করে ধুইতাছে, মা আলুটা কুইঠা বাইছে লিতাছে। আর এদিকে দাদিমা এখানে বৈশা বৈশা রোদ্রে বসে বৈশা দেখতাছে। আর আমি যে ব্রয়লার মুরগির যেগুলো খাল যে বাজারে পাওয়া যায় ওগুলো কিছু খাল নিয়ে আইছি, আর আমি খালগুলা বাইছে বাইছে খালগুলা এই যে ফোরগুল্লা হাঁসের বাচ্চারা খাইতে দিতেছি, সুন্দর মশমশায় খাইতাছে। আর মা এদিকে কি জানি আলুটা রান্না করে ফেলার জন্য রসুন ছেঁচা জিরা একটু সোমবারে দিয়ে আলুটা রান্না করতেছে। আর ওদিকে আমি কাজ কামগুলো সাইডে নিতাছি, রান্নার যোগাযাকাল করে নিতাছি। আলুটা ভাপিয়ে তারপরে সোমবারের মধ্যে দিয়ে দিলাম একটু দিয়ে, তারপরে যে মুরগির ফুরগুলো বাঁচা কমপ্লিট হয়ে গেলে আলু তরকারি দিয়ে ভাত খাবো। আর এই যে ভাবি হলো মশলাপাতি খুঁজে পাইতেছি না, বাইর করে দিতেছে। তো মা মশলাপাতিগুলো খুঁজে নিয়ে দিল ভাবি, মা এদেরকে রান্না করা শেষ করতেছে, আমরা বাকি কাজ কাম করতেছি। আবার খেতে যাইতে হবে, কপি চপি তুলতে হবে, ফুলকপি তুলে আজকে বাজারে দিমু, সেই জন্য। হুম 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 লা লা লা। তো মুরগির খালগুলোও রান্না ফেলাইলাম, ওদিকে আলুটাও রান্না হয়ে গেল। খাওয়া দাওয়া কইরা এদিকে আবার আজকে মুহির ডাল রানবো, কচুর মুহির ডালগুলা রানবো। সেই জন্য কচুর মুহির ডালগুলো প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুইয়া তারপরে সিদ্ধ করে নিব। এর আগে মুহির ডাল সরি এই যে সালাম ভাই হলো বাচ্চা আতিফ ঘর ভাগনারে নাও বানাই দিতেছে, নাও তারপরে কাগজ দিয়ে আর কি উড়াজাহাজ বানায় যে কত কিছু বানায় ওগুলো বানাই দিতেছে। আর আমি এখানে বসে বসে এখন হাফ আমি আবার রান্না শুরু করে দিচ্ছি। এখন মা উঠে গেছে গা। জিন্দগি মে তুম লেতি হে। মুহির ডাল রান্না কইরা আবার একটু খেতে যেতে হবে। উলকপি কাইটটা বাজারে তুমি বেসপার লাগিয়া, তো বুড়ি মারে দিয়া একটু উল সরি কচুরমুখিগুলো বাইসে লেতেছে আমার ছোটো বোনটি, দুজনে মিলে বাইসা পরিষ্কার করতেছে। আর এদিকে আমি মাছ মারবার চলে গেলাম। মোহব্বত বরসাতে না তু সাওন আয়া হে। তো পুরো ভিডিওটা একটু ওয়াচ করে থাকো। জানি আজকের ভিডিওটা বেশি ভালো লাগলো না, কারণ আমার হাতে একদমই সময় নাই, এডিট করতে পারতেছি না।
পিছলে পড়ে হচ্ছে রক্ত ছুটলে বাঁচবি না, মরা না একদম। এই কেদা আছে তো ভালোই ভাই।
হাঁসগুলো এখন কোথায় থাকবো?
এই বল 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 বল
বল বল, এই যে গো, ও নো,
এই এই কেদাতে আমার খেয়ে দিল রে।
ইয়া ইয়ে কেন দে,
বগা মাছ কি আহারে। এই যে দেখতে পাইতেছ একটা বোয়াল মাছ ধরবার আমার
এই যে একটা বুঝতে পারছ, একটা উপরে।
বউ
হ্যাঁ
হাঁসের খাবরি মেরে খেয়ে যাই। কি মা কয় হইল হইল হইল
আট আছে তোমার পিছনে, বাইরে চাল। হ্যাঁ হ্যাঁ পি পি এ নাইমা পড়ছে, নাইমা পড়ছে। এটা এটা এই যে টানা দাও, টানা দাও, টানা দাও। হ্যাঁ এ দুইটা, এই যে হইল, এটা হইল।
ধরে থাকিস তুই।
হ্যাঁ
বোয়াল
আও, এই যে উনু সামনে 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 উনু সামনে। এ
আমার একটা টুনকি নাই, হইল মাছ না বাইরে এটা টুনকি হলে দাদাদের ধরতাম।
এ মাছ চাল না বলে।
কো
ওই যে সামনে উনু, ওই জমেরে পড়তে মিরে ওই রোত্রের উনু
এনে
না অমুক অমুক অমুক। হ্যাঁ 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 ওই হাত
নাই তেভারি নে হ,
বাড়িতে হইল
তেভারি তেভারি নিয়ে হ কাটিং।
এটা কি হইলো?
ও কেদা মেদে ড্রাইভার করছে আমার ধুস তো এমপি I পড়ছে, পা উড়ে উড়ে না, পা উড়ে না। আল্লাহ রে,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে হ্যাঁ এই যে ধরছে।
সোমবার বানাই ঢালি দিলা।
ও দাও দাও দাও।
ও বাবা কি মজা লাগছে রে। I I I.
ঠেলা আলু দিয়ে উস্তে দিয়ে বল দিয়ে ঝুল হয়ে আর হইল মাছ কষাইয়ে ডালের মধ্যে ঢেলে দিবা।
হগো সাত এই জল হই দিয়ে ছুড়ো থাকতে খাইছি।
হাই
ওরে বাবা, মিটের কালার হয়েছে কে?
বাবা রে এসারে চিনে তাই যে মুই ডাল হয়ে গেল।
আমি হ্যাঁ
এই যে তা পাতা পাতা দুনিয়ার পাতা দিলাম, রান্ধনি পাতা, রসুনের পাতা, পেঁয়াজের পাতা, হজের পাতা, কো দেখা যায় না।
আবার পাতা দেখাই যাব না। হ্যাঁ গেল বছর বুনছিলাম না, আড়াই ভরে এক কেজি বের হয়েছে।
ছোট ছোট আই
ওই খেত মধ্যে মধ্যে বুনছিল।
তুমি ওই খেতে हो गया। ওই ওকে মেশিনটা জুড়ছে ই করে না চাল না, এই যে চালটি ভাঙ্গা না চাল, তাই হেরে চালটি ভাঙ্গা নিয়ে দাদা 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 ধরা হয়েছে আমরা লালে জায়গা।
হ্যাঁ।
ফুলকপির বুকের মধ্যে জানি কি রকম ছিটকে পড়ছে।
বেমার হয়েছে।
ছোটটাই ফুলকপি বড় বড় হয় হেঁটে না তো না মা।